আসতে পারবি না,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
ওভার জানা আসে না।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজকে 2025 নেট কালেকশন আপডেট, একবারে নতুন ঈদ কালেকশন। ফ্যানটা বন্ধ করে দাও তো। এই যে দেখেন কালারটা দেখেন,
একদম ঈদ কালেকশন। এখন যা দেখাবেন সবই তো ঈদ ভাইয়া। ঈদ কালেকশন কি সবই ঈদ।
তা আপনি তো নিজেও বুঝতেছেন, আমার ভিউয়ার্সরা বুঝতেছে না, এগুলো সবই নতুন কাপড় আপু, দেখেও তো বোঝা যায় একটা জিনিস। এগুলো হচ্ছে আপনার lavender, deep colour, deep lavender, বুঝছেন? হাসেন না লেন দেখেন, ওই ক্যামেরা ধরে না তো।
দেখেন ভাইয়া, দেখান একটু ফলস টলস দেন, এইভাবে দেখালে হবে?
এ ফলস
আপুরা তো একটু ফলস দিয়ে দেখাতে চায়, মানে রাজু ভাইয়া কিন্তু মানে আগের থেকে অনেক বেশি ইয়ে হয়ে গেছে, ফলস দিয়ে আপনাদেরকে দেখাতে চায় না।
দাঁড়ান, না না ফলস দিয়ে এখন সব কাপড়ই ফলস দিয়ে দেখাই আমরা, বললে হবে না তো, দেখাচ্ছি দেখেন।
আসলে ভাইয়ারা আসলে আপনাদের জন্য অনেক কষ্ট করে, এবং শ্যামা মানে আপনারা জানেন কম দামে খুব সুন্দর সুন্দর কালেকশন।
হাসি খুশির আড্ডা।
হাসি খুশির আড্ডা।
শ্যামা মানে হাসি খুশির আড্ডা।
জি ভাইয়া, আড্ডা আসলেই তাই ভাইয়া।
আমি আগে থেকে আপু ভিডিও করলে এরকমই করে ভিডিও করি, সবাই দেখে এই জন্য।
হ্যাঁ, অনেকেই হয়তো ভাবে আমরা ঝগড়া করি ভিডিওর মধ্যে, অনেকেই কমেন্ট করে।
এটা কিন্তু ঝগড়া, এটা কিন্তু একটা মজা। একটা
এই যে দেখেন আপু, এটা কিন্তু জামা, ওড়না, ফলস, পায়জামা সব ম্যাচিং, একবারে সব।
দেখেন ম্যাচিং একদম সেট করে আপনারা নিতে পারবেন।
এখন আপনি 2025-এ আপনি ঈদ কালেকশন যেগুলো নেবেন সবগুলো ম্যাচিং থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? সব কাপড়ই ম্যাচিং
এটা আপনি
দ্রুত অর্ডার করবেন,
থাকবে, জামা ওড়না।
লেহেঙ্গা, গোল জামা, গাউন সব ধরনের ড্রেস তৈরি করতে
এগুলো দাম
ড্রেস তৈরি করতে
পারবেন।
হিসেবে না আপু, কাপড় হিসেবে দাম অনেক কম আছে, কারণ এগুলো 600 টাকা গজের কাপড়, আমরা ভিডিও ছাড়তেছি 450 টাকা।
পারবেন। জি,
জামার গজ থাকবে 450, ওড়নার গজ থাকবে 250 টাকা, ফলস কাপড়ের গজ থাকবে আপনার 100 টাকা।
100 টাকা।
এই দেখেন
ভালোটা 100 টাকা, নর্মালটা 80 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালার, আঙ্গুর
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ভাইয়া কিন্তু পার্ট পার্ট করে সবের দাম, অনেকেই ভাবে কি যে একটা দাম দিয়ে হয়তোবা সবগুলো মানে
না সবগুলো না, আমি পার্ট টু পার্ট আলাদা করে দাম করে দিলাম,
দাম বলে দেয়। যেমন গতকালকে একজন আমাকে জিজ্ঞাসা করেছে, আপু এটা কত টাকা? আমি বলছি 350 টাকা। এক থানে কত গজ আছে, মানে পুরা থানটাই ভাবছে যে 350 টাকাতে।
300 টাকায়, কিন্তু
এটা প্রতি পার
আসলে পার
এগুলো গজ।
গজ, এটা প্রতি পার গজ, পার গজ 450, পার গজের অন্যটা 250,
গজ, যারা গজ কাপড় সবসময় কেনাকাটা করেন,
এই যে
হ্যাঁ,
পার গজ 1 নম্বর সিল্কের কাপড় 100 টাকা গজ।
এটা হচ্ছে রানী গোলাপ আপু, এই বছর হিট কালার।
আর একটা থাকবে কম দামি, সেটা আপনার ছিল 80 টাকা গজ।
আর ভাইয়াদের কাছে কম থেকে শুরু করে সবাই কিন্তু পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে হিট কালার,
যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
একবারে সব ম্যাচিং করে নিয়ে আসা।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এখন কালারগুলো আপনি দেখায় দিই, ক্যামেরাটা সুন্দর করে ধরেন আপু। এটা হচ্ছে সি গ্রিন কালার, এখানে ধরেন একটু কাছ থেকে ধরেন, সুন্দর করে ধরেন।
এটা হচ্ছে সি গ্রিন কালার,
এই যে সাদা কালার আপু, এই সাদাটা দেখেন অনেক গর্জিয়াস আপু।
অনেক সুন্দর। দেখেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই দুই তিনটা ফল এখন আমাদের এখানে ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে, সমস্যা নাই। যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হবে।
মানে অর্ডার করলেই হবে।
আর যারা নতুন কাস্টমার অবশ্যই ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করতে হবে।
ভাইয়া, এটা যদি ধরেন কেউ একটা লেহেঙ্গা বানায় তাহলে কতটুক লাগবে? এটা আপনাদেরকে
একটা লেহেঙ্গা বানাতে গেলে সর্বনিম্ন মাপ হচ্ছে 3.5 গজ, আর যদি তারা বেশি ঘের নেয় বা সৌন্দর্য করে তারা 5 গজ 4.5 গজ নিতে হবে।
3.5 গজ। এটা আপনাদেরকে কল করলেই তো আপনারা বলে দিবেন।
আমরা সব মাপই জানি, সমস্যা নাই।
আপনি এটা যদি বডি সহ যদি নাই, বুঝতে পারলেন, সেক্ষেত্রে আপনার লাগবে তো 5.5 গজ, মানে উপরের পাট সহ আর নিচেরটা ঘের সহ।
আচ্ছা ঠিক আছে, 5.5 গজ।
5.5 গজ কাপড় লাগবে। সেদিন ঘের বেশি নেয় সেক্ষেত্রে বড় 7 গজ, আর শুধু নিচের ঘেরের জন্য যদি শুধু নেয় তাহলে আপনার 3.5 গজ।
7 গজ কাপড় লাগবে,
এই ভিডিওর যেগুলো দেখলেন সব 450 টাকা গজ, অন্য 250 টাকা গজ, ফলস কাপড় ভালোটা 100 টাকা গজ, নর্মাল এটা আছে ওটা 80 টাকা গজ।
450 টাকা গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনে অন্য কোনো কালেকশন আপনারা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেইটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এই সবগুলো থাকছে 450 টাকা পার গজ এবং ওনার গজ 250 টাকা, ফলসের গজ 100 টাকা।
250 টাকা,
এর পাশাপাশি অন্য কোনো ডিজাইনে অন্য কোনো গজ কাপড় নিতে চাইলে সেটাও নিতে পারবেন।
আর একটা থাকবে 80 টাকা।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 0101 number দেবো 01630477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।